হিটলারের নাম শুনলে প্রথমেই মনে কি আসে? এটাই যে উনি পৃথিবীর সবথেকে নিষ্ঠুরতম লোকগুলোর মধ্যে থেকে একজন, যার মানুষের প্রতি কোনো দয়া মায়া ছিল না এবং হিটলার নিজেকে পৃথিবীর শ্রেষ্ঠ বলে মনে করতেন। আর তাছাড়া হিটলারের জন্য হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধ। কিন্তু কেমন লাগবে এটা জেনে যে শেষকালে আত্মহত্যা করতে হয়েছিল ওনাকে? তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক হিটলারের রহস্য মৃত্যু। আমরা সবাই জানি যে হিটলার ছিলেন জাপানের একজন স্বৈরাচারী শাসক, আর ওনার জন্ম হয়েছিল অস্ট্রেলিয়াতে। হিটলারের শাসক হওয়ার কাহিনী শুরু হয় প্রথম বিশ্বযুদ্ধ থেকে, যখন একটি দেশ অন্য দেশের সাথে দল গঠন করে যুদ্ধ করছিল সেই সময়। এই যুদ্ধে হিটলার ছিলেন একজন সৈনিক। প্রথম বিশ্বযুদ্ধ চলেছিল চার বছর ধরে এবং এই যুদ্ধে জার্মানি জয়লাভ করতে পারেনি। জার্মানি এসে সারেন্ডার করে দেয়, আর সাথে সাথে বিজয়ী দেশ জার্মানির ওপর বেশ কিছু ব্যান লাগিয়ে দিয়েছিল। বিজয়ী দেশগুলি হলো ব্রিটেন, ফ্রান্স, জাপান, ইতালি। সাথে বিজয়ী দেশগুলো জার্মান এবং অন্যান্য পরাজিত দেশের ওপর যুদ্ধের ক্ষতিপূরণের মোটা অঙ্কের টাকা দাবি করেন। সে সময় যেহেতু যুদ্ধ হয়েছিল আর তার সাথে ছিল মোটা অঙ্কের টাকার ক্ষতিপূরণের বোঝা, তার ফলে পরাজিত দেশগুলির অবস্থা ভীষণ খারাপ হয়ে যায়। সে সময় অনাহার, দারিদ্রতা, রোগ ব্যাধি ঘিরে ধরেছিল ওই দেশগুলিকে। সাধারণ মানুষের জীবন দুর্বিষহ হয়ে ওঠে। কিন্তু এতে জার্মানির শাসকদের এতটুকুও মাথা ব্যথা ছিল না। তারা তাদের স্বাচ্ছন্দ্যপূর্ণ লাইফস্টাইল মেনটেন করে যাচ্ছিল সে সময়। যুদ্ধে জার্মানি হেরে যাওয়ার কারণে তাদের ভীষণ রাগ হয়েছিল। ইহুদিরা আর কোনো থাকার জায়গা না পেয়ে তারা সেই সময় ওই জার্মানিতেই বসবাস করত, কারণ ইসরায়েল দেশটি তার পরে তৈরি হয়েছিল। আর সে সময় জার্মানিদের মনে একটি ভুল ধারণা ছিল যে যুদ্ধে হেরে যাওয়ার কারণ ইহুদিরা। জনগণের এই সেন্টিমেন্টকে হিটলার কাজে লাগিয়েছিল সে সময়। হিটলার সে সময় একটি নিজের পার্টি বানান, যার নাম দেওয়া হয়েছিল নাৎসি পার্টি। এর পুরো নাম ছিল National Socialist German Workers Party. এটি পরিচিত ছিল নাৎসিবাদ নামে। হিটলার মনে করতেন জার্মানি একটি শ্রেষ্ঠ দেশ, যে দেশের অধিকার আছে পুরো পৃথিবীকে কন্ট্রোল করা। হিটলার নিজের এই মনোভাবকে সাধারণ মানুষের মনের মধ্যেও ঢুকিয়ে দিয়েছিল, আর সাধারণ মানুষদের চিন্তাভাবনাও হিটলারের মতোই হয়েছে। এরপর তিনি ভোটে দাঁড়ান এবং প্রথমবারে হেরে যান। তারপর থেকে তিনি নিজের জায়গা মজবুত করতে শুরু করেন। উনিশশো তেত্রিশ সালে জার্মানিতে যখন ভোট হয় তখন হিটলার সবথেকে বেশি সংখ্যক ভোট পেয়ে জয়ী হন আর জার্মানির প্রধানমন্ত্রী হয়ে যান। তারপর হিটলার নিজের সাংসদ পদ থেকে বরখাস্ত করে দেন আর সমস্ত ক্ষমতা নিজের দখলে নিয়ে নেন এবং সে সময় নিজেকে সর্বশ্রেষ্ঠ শক্তিশালী লোক বলে তিনি ঘোষণা করেন। হিটলার মনে করতেন প্রথম বিশ্বযুদ্ধে যে জার্মানি হেরে গিয়েছিল তার পিছনে কারণ ছিল পোল্যান্ডের, পোল্যান্ডই দায়ী ছিল। তাই তিনি অন্যান্য দেশগুলির সাথে যুদ্ধ করে দখল করে নেওয়ার প্ল্যান করছিল। পয়লা সেপ্টেম্বর উনিশশো উনচল্লিশ সালে জার্মানি পোল্যান্ডের ওপর হঠাৎ করেই আক্রমণ শুরু করে দেয়, আর এখান থেকে শুরু হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের। প্রথমের দিকে কিছু যুদ্ধে হিটলার জিতে গেলেও তার পরের দিকে হিটলার হারতে শুরু করেন। তারপর রাশিয়ার মিত্র দেশগুলির সেনা জার্মানির রাজধানী বার্লিনেতে ঢোকা শুরু করে। সে সময় হিটলার কিন্তু ওই বার্লিনেই ছিলেন। আর হিটলারের হেরে যাওয়ার কারণ নাকি ওনার কাছেরই একজন কোনো মানুষের ছিল, যে সমস্ত তথ্য ওনার শত্রুদেরকে দিচ্ছিল। সেটা কিন্তু হিটলার নিজেও বুঝতে পেরেছিলেন। হিটলার নিজেকে লুকিয়ে রাখার জন্য বার্লিনে মাটির নিচে একটি বাংকার বানিয়ে রেখেছিলেন। এই বাংকারের কথা শুধুমাত্র হিটলারের কাছের লোকেরাই জানতো। এই সময় সুরক্ষিত থাকার জন্য হিটলার ওই বাংকারে চলে যান আর সাথে করে নিয়ে যান ওনার গার্লফ্রেন্ড ইভা ও কাছের কিছু মানুষদেরকে। তিনি ভেবেছিলেন যে এই পরিস্থিতি বেশিদিন থাকবে না আর সেনারাও কিছুদিন পরে চলে যাবে, বাট তা হয়নি। রাশিয়া পুরো জার্মানিতে আধিপত্য বিস্তার করে ফেলেছিল আর হিটলারকে জোর কদমে খুঁজতে থাকে। সেই সময় হিটলারের কাছে মাত্র দুটি রাস্তা ছিল, এক স্যারেন্ডার করা রুশ সেনাদের কাছে, আর না হলে সুইসাইড করে নেওয়া। হিটলার স্যারেন্ডার করার মতো লোক ছিল না, আর তাছাড়াও যদি উনি স্যারেন্ডার করেও থাকেন রুশ সেনার কাছে, তাহলে ওনাকে এমনিতেই মেরে ফেলবে। তাই উনি সুসাইড করার মতো অপশানটি বেছে নিয়েছিলেন। উনিশশো পঁয়তাল্লিশ সালে উনত্রিশে এপ্রিল হিটলার গার্লফ্রেন্ডকে বিয়ের জন্য প্রপোজাল দেন আর ওনার গার্লফ্রেন্ড তাতে সম্মতি জানান। তবে বিয়ের জন্য প্রয়োজন প্রিস্টের ছিল, যেটা ওই বাংকারে ছিল না। আর বার্লিন দখল ছিল রুশ সেনাদের হাতে, আর বার্লিন ক্ষতিগ্রস্ত হয়েছিল। তাতেও হিটলারের সেনারা কোনো মতে একটি প্রিস্টের জোগাড় করে এবং বাংকারে নিয়ে আসে। এরপর তাদের বিয়ে হয়। এমনকি সেদিন ওই বাংকারে একটি ছোট করে পার্টিও রাখা হয়েছিল, যেটা রেখেছিলেন হিটলার ওনার বিয়ে উপলক্ষে। এরপর হিটলার এক গার্ডকে ডাকেন আর বলেন, কোনো কারণে উনি যদি মারা যান তাহলে হিটলারের বডি যেন কবর না দিয়ে পুড়িয়ে দেওয়া হয়, সাথে ওনার বাড়ির সমস্ত জিনিসও। এরপর উনি অন্য একজন অফিসারকে ডাকেন আর পটাশিয়াম সাইনাইটের ব্যাপারে জানতে পারেন, যা খেলে মানুষ নিমিষের মধ্যেই মারা যেতে পারে। ওই সময় পটাশিয়াম সাইনাইট উনি ওনার কুকুরকে খাওয়ান, সাথে সাথেই ওনার কুকুরটি মারা যায়। ওই কুকুরটিকে ওনারই বাংকারের ওপরে একটি বাগানে কবর দেওয়া হয়েছিল। তারপর তিনি জানতে পারেন যে বার্লিনকে রুশ সেনাদের হাত থেকে আর কোনোভাবেই বাঁচানো সম্ভব নয়। এরপর তিনি নিজের স্ত্রী ইভাকে নিয়ে রুমে চলে যান আর বলেন, যাই হয়ে যাক না কেন তাদেরকে যেন ডিস্টার্ব না করা হয়। তার রুমের বাইরে থাকা একটি গার্ড কিছুক্ষণ পরে শুনতে পান গুলির শব্দ, কিন্তু তাতেও গার্ড ডিস্টার্ব করতে যায়নি, কারণ হিটলার বারণ করেছিলেন। অনেকক্ষণ পর হিটলারের রুমের দরজা ভেঙে দেখতে পান যে হিটলার ও ইভা দুজনেই মারা গেছেন। ইভা মরেছিল পটাশিয়াম সাইনাইড খেয়ে আর হিটলার নিজেই নিজেকে গুলি করেছিল।
হিটলার মৃত্যুর আগেই নাকি হিটলার দুশো লিটার পেট্রোল জোগাড় করে রেখেছিলেন। তারপর ওই পেট্রোল দিয়েই তাকে পুড়িয়ে দেওয়া হয়। ওনার বডি পুড়তে সময় লেগেছিল প্রায় ওই আড়াই ঘন্টা মতো। আর ইভাকে দেওয়া হয়েছিল কবর। তার কয়েক মাস পর রুশ সেনারা খোঁজ পান বাংকারের, কিন্তু তখন খোঁজ পেয়ে আর কোনো লাভ হয়নি, কারণ তখনকে তো সব শেষ। এরপর হিটলারের ডক্টর ও একজন গার্ডকে গ্রেপ্তার করে রুশ সেনা, আর শিওর হন যে হিটলার মারা গেছেন উনিশশো পঁয়তাল্লিশ সালে তিরিশে এপ্রিল ওই বাংকারেতেই। তবে তার মৃত্যু নিয়েও রয়েছে অনেক মতভেদ। অনেকে মনে করেন যে ওনার মতো লোক সুইসাইড করতেই পারেন না, বরং উনি পালিয়ে গেছেন বার্লিন ছেড়ে।